একটি আয়াত, একটি হাদিস বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করতে চাই। আজকে আমাদের জালসার যেটা মূল উদ্দেশ্য সেটা কি? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত বলছেন, সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে তার বান্দাদেরকে ভালোবাসার দয়া মায়া দিয়ে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ইমানদার বান্দাগণ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল সম্পত্তি যেন তোমাদেরকে না ধ্বংস করে দেয়। এরপরে কোন বিষয়টা করলে আমরা ধ্বংস হব না এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যুর আগে আগে ও আমার ভালোবাসার বান্দা, তুমি যেই কাজটা করবা তার নাম হচ্ছে দান। তাহলে মৃত্যুর আগে যে কাজটা করতে বলেছেন, মরার আগে মানুষ, আমরা কাউকে যদি কোনো কথা বলি মৃত্যুর আগে সব থেকে ইম্পর্টেন্ট কথাটাই আমরা মানুষকে বার্তাটাই পৌঁছে দেই। তোর সর্বশেষ যে বিষয়ে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যিনি সমস্ত বিশ্বের ক্রিয়েটর, যিনি লর্ড, সে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাতির উদ্দেশ্যে বলছেন, মৃত্যুর আগে বান্দা যে কাজটা করবা তার নাম হচ্ছে দান। তাহলে মৃত্যুর আগে যে কাজটা করবেন তার নাম হচ্ছে দান। এই জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা আজ মৃত্যুর আগে যে কাজটা করবেন তার নাম হচ্ছে দান। এই মসজিদ সম্পর্কে আরো একটা হাদিস বলতে চাই, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সেম টু সেম জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করেন। আপনি হয়তো মনে করছেন তাহলে আমি একটি ইট কিনে দেওয়ার সামর্থ্য রাখি, তাহলে আমার জন্য কি জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমাহা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে সেই টাকা, ইটের টাকা, মসজিদের টাকা, পয়সা, রক্ত, মাংস এগুলো পৌঁছায় না। কি পৌঁছায়? মনের মনোভাব, তাকওয়া। তোমার মন চাইছিল একটা মসজিদ নির্মাণ করে দেই, কিন্তু সামর্থ্য নাই। একটা ইট যদি আপনি মসজিদে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে মসজিদের বিনিময়ে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বিশাল বানাখানা, বিশাল রুম আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন। তাহলে পরিশেষে আমার আব্বা জানাদেরকে আমি শেষ মেসেজ এটাই দিতে চাই, আপনারা মৃত্যুর আগে আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে সব থেকে বড় অফার এই মসজিদ নির্মাণের কাজ। এই জন্য আমি আপনার সন্তান, আমি আপনাকে বলে দিচ্ছি, আমার আব্বাজানেরা মৃত্যুর আগে আজ যে কাজটা করবেন, যদি আপনার কাছে যে টাকা রয়েছে মন খুলে, জান খুলে, প্রাণ খুলে সংসারে খরচ করার পরে যে টাকাটা দান করতে পারবেন, যদি হাজার টাকা পারতেন, আমার এই অনুরোধ ও কথা শোনার পরে সেটাকে দুই হাজার টাকা করে দেন। যদি পাঁচ হাজার টাকা দান দেওয়ার ক্ষমতা ছিল সেটাকে বাড়াইয়া দশ হাজার টাকা করে দেন। কারণ মঞ্জিল তেরি কবর হ্যায় তয় কর রহা হ্যায়, যেহেতু হে মুসাফির দুই দিনের এই দুনিয়া, আজ আছি কাল নাই। পল পল তড়পে জিস পল কে লিয়ে, पल पल तड़पे जिस पल के लिए, वो पल भी आया कुछ पल के लिए। चाहूं रोक लूं उस पल को हर पल के लिए, वो पल भी ठहरा कुछ पल के लिए। মনে করলাম অনেক ইনকাম করলাম, অনেক কিছু করলাম, ষাট বছর বয়সে আসার পরে, সন্তানের বিবাহ দেওয়ার পরে, সন্তানগুলোকে মানুষ করার পরে একটু রেস্টে আসলাম। মনে করলাম জীবনটাকে মনের মতো করে অনুভব করব, উপভোগ করব, এবং এমত অবস্থায় আমার শেষ সময় চলে আসলো, শেষ মুহূর্ত চলে আসলো, মৃত্যু চলে আসলো। যদি আমি আগে জানতাম কিছু অর্থ মসজিদে দান করে আসতাম, মাদ্রাসায় দান করে আসতাম, সেই দিন আফসোসের শেষ হবে না। এই জন্য এই দুনিয়ায় আপনি আরাম আয়েশ অল্প সময়ের জন্য পাবেন, চিরস্থায়ী যদি আপনি আরাম পেতে চান, খালিদিনা ফিহা আবাদা, তাহলে পরকাল। এই জন্য আপনাকে দান খয়রাত করতে হবে।